বর্তমান সময়ের একজন আলোচিত চিত্রনায়িকা রাজ রিপা। তার অভিনীত সিনেমার সংখ্যা কম হলেও এরই মধ্যে তিনি তার গ্ল্যামার, মিষ্টি হাসি আর ভিন্ন পোশাকের মোহনীয় লুকে দর্শকদের কাছে বেশ পরিচিতি লাভ করেছেন। তবে সম্প্রতি তার অভিনীত মুক্তি শিরোনামের সিনেমা নিয়ে ছবিটির পরিচালক ইফতেখার চৌধুরীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছেন রিপা। একই সঙ্গে নিজেকে মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে সরিয়ে নেয়ার ঘোষণাও দিয়েছেন এই নায়িকা। দুই সেপ্টেম্বর রাজ রিপা তার ফেসবুকে একটি পোস্টে লিখেছেন, খুব দ্রুত সবাইকে ছেড়ে চলে যাব, এই ইন্ডাস্ট্রি আমার মতো বোকা মানুষের জন্য না। একা একা সাত বছরের পথ পাড়ি দিয়েছি। দুঃখ প্রকাশ করে অভিনেত্রী আরও লিখেছেন, ভালো মন্দ সবকিছু দেখেই সিদ্ধান্ত নিলাম। আলহামদুলিল্লাহ, কারোর সঙ্গে না বেইমানি করেছি, না কাউকে ঠকিয়েছি, শুধু ঠকেই গেলাম। কারো কাছে এক টাকা দেনা নেই, কিন্তু পাওনাদার হিসেবে পরিচালক ইফতেখার চৌধুরীর কাছে কিছু হিসেব বাকি আছে। হয়তো তিনি আমার ঋণ শোধ করবেন, নয়তো গায়ের জোরে নিজেকে সরিয়ে নেবেন। পরিচালকের বিরুদ্ধে অভিযোগ তুলে রিপা বলেন, চার বছর ধরে আমার পরিশ্রমের প্রজেক্ট মুক্তি সিনেমা নিয়ে মানসিক যে যন্ত্রণা পেয়েছি টাকা ও সময়ের জন্য, আমার জায়গায় অন্য মেয়ে হলে সুইসাইড ছাড়া কিচ্ছু ভাবত না। বারবার ডিপ্রেশনে পড়ে ও একা একা উঠে দাঁড়িয়েছি মনের জোরে। আর কত অপেক্ষা করব, আর কত ধৈর্য ধরতে হবে আমার। আর এখন মুক্তি সিনেমার বাকি কাজ শেষ করার জন্য ছবির স্পন্সরের জন্য মেন্টালি প্রেশার নিতে পারছি না। একটা সিনেমার স্পন্সর আনার দায়িত্ব পরিচালকের, আমার আর্টিস্টের না। সবশেষ সিনেমা করার শখ মিটে গেছে উল্লেখ করে অভিনেত্রী বলেন, সত্যিই এই ইন্ডাস্ট্রি আমার জন্য না। অভিনেত্রী রাজ রিপাকে সর্বশেষ দেখা গেছে চলতি বছর মুক্তিপ্রাপ্ত ময়না শিরোনামের সিনেমায়। চলচ্চিত্রটির মাধ্যমে প্রথমবার বড় পর্দায় অভিষেক হয় এই অভিনেত্রীর।